আসসালামু আলাইকুম। ৯৯টি পদে কাস্টমস, এক্সাইজ, ভ্যাট ও কমিশনারেটে সিপাহী সহ বেশ কয়েকটা পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, ঢাকা দক্ষিণ ঢাকা। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, যেমন সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর একজন নিয়োগ করা হবে, এর ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কম্পিউটার অপারেটর দুইজন, এর ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। উচ্চমান সহকারী ১৩ জন, এর ক্ষেত্রে স্নাতক পাস, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন, এর ক্ষেত্রে স্নাতক পাস, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ক্যাশিয়ার নিয়োগ করা হবে চারজন, বাণিজ্য বিভাগে স্নাতক পাস, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক HSC pass, পদসংখ্যা ৪টি, এটার ক্ষেত্রেও কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর একজন, এটার ক্ষেত্রে HSC pass. Telephone operator একজন, এটার ক্ষেত্রে HSC pass. গাড়ি চালক একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সিপাহী নিয়োগ করা হবে ৫২ জন, এটার ক্ষেত্রে শুধুমাত্র SSC pass হলে আবেদন করতে পারবেন আপনারা। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি। এরপর হচ্ছে ডেসপাস রাইটার একজন, HSC pass. এরপর হচ্ছে ফটোকপি অপারেটর নিয়োগ করা হবে দুইজন, এটার ক্ষেত্রে HSC pass এবং অফিস সহায়ক ৯ জন, এটার ক্ষেত্রে SSC pass হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে ১ অক্টোবর ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। এরপরে হচ্ছে অন্যান্য শর্তাবলী এবং আবেদনের নিয়মাবলী। আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক হলো cebdsc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে ২৭ অক্টোবর ২০২৫ সকাল ১০টা থেকে আপনাদের মূলত অনলাইন আবেদন শুরু হবে এবং ১৭ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে মূলত আপনাদের আবেদন শেষ হবে। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।